জয় গৌর, জয় নিতাই। আজ উনিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ ও ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। এই লক্ষ্মী পূজার দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক দুশো চুরানব্বই থেকে তিনশো দশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক দুশো চুরানব্বই। কৌতুকে পুরী তারে পুছিল জন্মস্থান, গোসাঙ্গী কৌতুকে কহেন নবদ্বীপ নাম। শ্লোকার্থ, কৌতূহলী হয়ে শ্রীরঙ্গপুরী শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার জন্মস্থানের কথা জিজ্ঞাসা করলেন এবং মহাপ্রভু তখন তাকে বললেন যে নবদ্বীপ হচ্ছে তার জন্মস্থান। ইতি শ্লোক দুশো চুরানব্বই। শ্লোক দুশো পঁচানব্বই। শ্রীমাধবপুরীর সঙ্গে শ্রীরঙ্গপুরী পূর্বে আসিয়াছিলা তেহ নদিয়া নগরী। শ্লোকার্থ, শ্রীপাদ মধ মাধবেন্দ্র পুরীর সঙ্গে শ্রীরঙ্গপুরী পূর্বে নদিয়া নগরীতে এসেছিলেন এবং সে সময়কার সমস্ত কথা তার মনে পড়ে গেল। ইতি শ্লোক দুশো পঁচানব্বই। শ্লোক দুশো ছিয়ানব্বই। জগন্নাথ মিশ্র ঘরে ভিক্ষা যে করিল, অপূর্ব মোচার ঘণ্ট তাহা যে খাওয়াইল। শ্লোকার্থ, তিনি জগন্নাথ মিশ্রের ঘরে ভিক্ষা করেছিলেন এবং অপূর্ব মোচার ঘণ্ট খেয়েছিলেন। ইতি শ্লোক দুশো ছিয়ানব্বই। শ্লোক দুশো সাতানব্বই। জগন্নাথের ব্রাহ্মণী তেহ মহাপতিব্রতা, বাৎসল্যে হয়েন তেহ যেন জগন্মাতা। শ্লোকার্থ, জগন্নাথ মিশ্রের মহাপতিব্রতা গৃহিণীর কথা শ্রীরঙ্গপুরীর মনে পড়ল। বাৎসল্য স্নেহে তিনি যেন ঠিক জগন্মাতার মতো। ইতি শ্লোক দুশো সাতানব্বই। শ্লোক দুশো আটানব্বই। রন্ধনে নিপুণতা সমনাহি ত্রিভুবনে, পুত্র সম স্নেহ করেন সন্ন্যাসী ভোজনে। শ্লোকার্থ, রন্ধনে তার মতো সুনিপুণা ত্রিভুবনে আর কেহ আর কেউই নেই এবং পুত্রের মতো স্নেহ করে তিনি সন্ন্যাসীদের ভোজন করাতেন। ইতি শ্লোক দুশো আটানব্বই। শ্লোক দুশো নিরানব্বই। তার এক যোগ্য পুত্র করিয়াছে সন্ন্যাস, শঙ্করারণ্য নামে নাম তার অল্প বয়স। শ্লোকার্থ, তার এক যোগ্য পুত্র সন্ন্যাস গ্রহণ করেছেন, তার নাম শঙ্করারণ্য এবং তার বয়স অল্প। ইতি শ্লোক দুশো নিরানব্বই। শ্লোক তিনশো। এই তীর্থে শঙ্করারণ্যের সিদ্ধি প্রাপ্তি হইল, প্রস্তাবে শ্রীরঙ্গপুরী এতে কহিল। শ্লোকার্থ, শ্রীরঙ্গপুরী শ্রী চৈতন্য মহাপ্রভুকে বললেন যে এই পাণ্ডরপুর তীর্থে শঙ্করারণ্য সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর জ্যেষ্ঠ ভ্রাতার নাম বিশ্বরূপ। শ্রী চৈতন্য মহাপ্রভুর গৃহত্যাগের পূর্বেই তিনি গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং তার সন্ন্যাস নাম হয় শঙ্করারণ্য স্বামী। তিনি দেশ ভ্রমণ করতে করতে পাণ্ডরপুর তীর্থে সিদ্ধিপ্রাপ্ত হন, অর্থাৎ চিন্ময় ধামে প্রবেশ করেন। মাধবেন্দ্রপুরীর শিষ্য এবং ঈশ্বরপুরীর গুরু ভ্রাতা শ্রীরঙ্গপুরী এই সংবাদ শ্রী চৈতন্য মহাপ্রভুকে দিলেন। ইতি শ্লোক তিনশো। শ্লোক তিনশো এক। প্রভু কহে পূর্বাশ্রমে তেহ মোর ভ্রাতা, জগন্নাথ মিশ্র পূর্বাশ্রমে মোর পিতা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এই শঙ্করান শঙ্করারণ্য পূর্বাশ্রমে আমার ভ্রাতা এবং জগন্নাথ মিশ্র আমার পিতা। ইতি শ্লোক তিনশো এক। শ্লোক তিনশো দুই। এই মত দুইজনে ইষ্টগোষ্ঠী করি দ্বারকা দেখিতে চলিলা শ্রীরঙ্গপুরী। শ্লোকার্থ, এইভাবে ইষ্ট গোষ্ঠী করার পর শ্রীরঙ্গপুরী দ্বারকা দর্শন করতে চললেন। ইতি শ্লোক তিনশো দুই। শ্লোক তিনশো তিন। দিনচারী তথা প্রভুকে রাখিল ব্রাহ্মণ, ভীমা নদী স্নান করি করেন বিঠল দর্শন। শ্লোকার্থ, শ্রীরঙ্গপুরী দ্বারকায় চলে যাওয়ার পর সেই ব্রাহ্মণের অনুরোধে শ্রী চৈতন্য মহাপ্রভু আরও চার দিন পাণ্ডরপুরে রইলেন এবং প্রতিদিন ভীমা নদীতে স্নান করে তিনি বিঠল দেবকে দর্শন করতেন। ইতি শ্লোক তিনশো তিন। শ্লোক তিনশো চার।
তবে মহাপ্রভু আইলা কৃষ্ণ বেন্না তীরে, নানা তীর্থ দেখি তাহা দেবতা মন্দিরে। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ বেন্না নদীর তীরে গেলেন এবং সেখানে তিনি নানা তীর্থ এবং বহু মন্দির দর্শন করলেন। তাৎপর্য, এই নদীটি কৃষ্ণা নদীর আর একটি শাখা। কথিত আছে যে বিল্বমঙ্গল ঠাকুর এই নদীর তীরে বাস করতেন। এই নদীটিকে কখনো কখনো বিনা, বেনি, সিনা এবং ভীমা বলা হয়। ইতি শ্লোক তিনশো চার, শ্লোক তিনশো পাঁচ। ব্রাহ্মণ সমাজ সব বৈষ্ণব চরিত, বৈষ্ণব সকল পড়ে কৃষ্ণ কর্ণামৃত। শ্লোকার্থ, সেখানকার ব্রাহ্মণ সমাজের সকলে ছিলেন শুদ্ধ ভক্ত এবং তারা সকলে শ্রী বিল্বমঙ্গল ঠাকুর রচিত কৃষ্ণ কর্ণামৃত পাঠ করতেন। তাৎপর্য, কৃষ্ণ কর্ণামৃত শ্রী বিল্বমঙ্গল ঠাকুর রচিত একশো বারোটি শ্লোক সমন্বিত গীতি গ্রন্থ। এই নামে দুই তিনটি ভিন্ন গ্রন্থ এবং বিল্বমঙ্গল ঠাকুরের গ্রন্থের দুটি ভাষ্য পাওয়া যায়। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, শ্রী চৈতন্য দাস গোস্বামী এই গ্রন্থটির টীকা রচনা করেছেন। ইতি শ্লোক তিনশো পাঁচ, শ্লোক তিনশো ছয়। কৃষ্ণ কর্ণামৃত শুনি প্রভুর আনন্দ হইল, জাগ্রত করিয়া পুঁথি লেখাঙ্গা লইল। শ্লোকার্থ, কৃষ্ণ কর্ণামৃত শ্রবণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু মহানন্দিত হলেন এবং গভীর আগ্রহে তিনি সেই গ্রন্থটি লিখিয়ে নিলেন। ইতি শ্লোক তিনশো ছয়, শ্লোক তিনশো সাত। কর্ণামৃত সম বস্তু নাহি ত্রিভুবনে, যাহা হইতে হয় কৃষ্ণে শুদ্ধ প্রেম জ্ঞানে। শ্লোকার্থ, কৃষ্ণ কর্ণামৃতের মতো গ্রন্থ ত্রিভুবনে আর নেই। এই গ্রন্থটি পাঠ করার ফলে শ্রীকৃষ্ণের শুদ্ধ প্রেম লাভ হয়। ইতি শ্লোক তিনশো সাত, শ্লোক তিনশো আট। সৌন্দর্য মাধুর্য কৃষ্ণলীলার অবধি সেই জানে যে কর্ণামৃত পড়ে নিরবধি। শ্লোকার্থ, যিনি নিরন্তর কৃষ্ণ কর্ণামৃত পাঠ করেন তিনি কৃষ্ণলীলার সৌন্দর্য এবং মাধুর্য পূর্ণরূপে হৃদয়ঙ্গম করতে পারেন। ইতি শ্লোক তিনশো আট, শ্লোক তিনশো নয়। ব্রহ্মসংহিতা কর্ণামৃত দুই পুঁথি পাঙ্গা, মহারত্ন প্রায় পাই আইলা সঙ্গে লঙ্গা।
শ্লোকার্থ, ব্রহ্মসংহিতা এবং কৃষ্ণ কর্ণামৃত এই দুইটি গ্রন্থকে শ্রী চৈতন্য মহাপ্রভু সবচাইতে দুর্লভ দুটি রত্ন বলে মনে করেছিলেন। তাই তিনি সেই দুটি গ্রন্থ তার সঙ্গে নিয়ে এসেছিলেন। ইতি শ্লোক তিনশো নয়, শ্লোক তিনশো দশ। তাপি স্নান করি আইলা মাহিষ্মতীপুরে, নানা তীর্থ দেখি তাহা নর্মদার তীরে। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু তাপি নদীর তীরে এলেন এবং তাপি নদীতে স্নান করে মাহিষ্মতীপুরে গমন করেন। সেখানে অবস্থানকালে তিনি নর্মদা নদীর তীরে বহু তীর্থ দর্শন করেন। তাৎপর্য, তাপি নদী বর্তমানে তাপ্তি নামে পরিচিত। মধ্য ভারতের মুলতাইগিরি থেকে উদ্ভূত হয়ে সৌরাষ্ট্রের উত্তরাংশে এসে আরব সাগরে পতিত হয়েছে। mahabharat এ সহদেবের মাহিষ্মতীপুর মহেশ্বর বিজয়ের বর্ণনা আছে। সেখানে বলা হয়েছে, ততো রত্নানুপাদায় পুরীং মাহিষ্মতীং যযৌ তত্র নীলেন রাজ্ঞা সচক্রে যুদ্ধং নরসভ। হরে কৃষ্ণ। নরর্ষভ। বহুরত্ন সংগ্রহ করে সহদেব মাহিষ্মতী নগরে গমন করেন এবং সেখানে নীল নামক রাজার সঙ্গে তার যুদ্ধ হয়। ইতি শ্লোক তিনশো দশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।